যেহেতু ইউনূস তো একজন সুদখোর, আমি ভয় করি না, আমার 97 বছর বয়স, এখন জেলে গেলে আর কি হবে। আসিফ নজরুল, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় আইনি প্রফেসর ছিল তখন ক্লাস ইন্টারমিডিয়েটের ছাত্র। আমার সেদিন বলতে, স্যার কেমন আছে? আমি ভালো, তুমি ভালো আছো তো? ভালো ভাই চালাইও। আমি ইউনূস সাহেবের শ্বশুর বাড়ি, আমি প্রায় বেশ কিছুদিন আমি ইন্ডিয়া ছিলাম, আপনি মনে হয় জানেন, ইন্ডিয়া ছিলাম। এই যে কাজী পরিবারে বিয়ে করছে, এটা ইউনূস সাহেবের আগের বউটা একটু ডিভোর্স হয়ে গেছে, তো পরে ওই বাড়ি জলসা করছে বাবা বর্ধমান জেলায় নেকা হুজুর ইউনূস সাহেবের শ্বশুর বাড়ি হইছে, মানে খাইছে তো, তাই না? আমার বিয়ের দেশে আইনও। এখন মৌলবীরা মুখে চাবি মেরেছে, সুদির কথা বলে না, যেরকম বলে, আরে যেরকম বলে। এই জন্য যারা যাবেন ক্ষমতায়, মুসলমান যদি হন, আমি আপনাদের দুইখান পাই ধরি, এই 52 বছর যে ভুল করছেন, ভুলির মাসুল কি হয়েছে আপনারা তো সবই দেখেছেন, আপনারও যেন ভুলির মধ্যে পড়েন না। আমাদের দেশের মৌলবী সাহেবরা আজকে যারা বড় জিব্বে বাড়ি বাড়ি কথা বলে, এখন সুদির কথা বলে না, এখন সুদির কথা বলে না, যেরকম বলে সুদির কথা এখন আর বলে না। সুদির কথা বলতে গেলে ওর দ্বারা খাবে। জীবন হাদিস শরীফের মধ্যে আসছে, মাসনাদে আহমদ সূরা হজের 5 নম্বর আয়াতে আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি মাসনাদে আহমদ থেকে একটা হাদিস আনছে, মানুষ যখন 90 বছর বয়স হয় তখন আল্লাহ তাআলা গুনাহ লিখতে নিষেধ করে, আর তোমরা নেকিটাকে তো লেখো, গুনাহটাকে লেখো না, আর তার নাম হয়ে যায় আসিরুল্লাহ আমিনুল্লাহ। যেরকম এইগুলো সম্মান কোরআন হাদিসে নিয়ে এসেন, যদি তাফসিরে মারুফুল না কোরআনে না থাকে, আমি দেশ এবং প্রবাসীকে বলছি আমার জিহ্বাটাকে আমি কেটে ফেলবো এবং আমি 1 কোটি টাকা দিতে বাধ্য থাকবো। সূরা হজের 5 নম্বর আয়াতে মুফতি শফি সাহেব মাসনাদ আহমদের মধ্যে হাদিস আনছে, 90 বছর বয়সের উপরে চলে গেলে আল্লাহর হাবিব বলছেন তাদের কাছে শাফাআতের জন্য তাদের কাছে দোয়া চাও। কথা বুঝেছেন? ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদকে আল্লাহ ধ্বংস করে, ওয়া ইউরিবুস সাদাকা, সাদাকাকে আল্লাহ বৃদ্ধি করে। এরপরে আপনাদেরকে আমি বলি, খবরদার খবরদার, আমরা এ দেশকে আল্লাহ যেন এমন ভাবে আমাদেরকে রাখে যেন সামনে যারা আসবেন তাদেরকে অনুরোধ করি, পার্লামেন্টে দেখছেন তো পূর্বের অবস্থা, কি তো দাঁড়া, আমি একটু কইয়ে নেই, একটু শোনো। এগুলো তো তাকে আগে দিলেই হতো, তারপর আমি দিচ্ছি। আমার চ্যাপ্টারটা একটু শেষ করে নিই, 10টা মিনিট বসো। আমার দেশে এগুলো দেয় না, আসবে যেগুলো সব শেষ, আলহামদুলিল্লাহ। তো এই পর্যন্ত আমি তো একদম ফ্রিডম ফাইটার, একটা সেক্টর কমান্ডার, আমার তো পজিশন এই নিয়ে বেড়াইতে তাই মনে করো মিয়া। আল্লাহ পাক এই আয়াতটা বলে আমি ওনাকে দিচ্ছি। এই আয়াতটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবলীগের আয়াত যখন নাযিল হলো, মৌলানা এদিক তাকান ওদিক তাকান, আমাদের দেশের তাবলীগ যেটা, এটা আসল তাবলীগ না, এটা হলো দ্বীনি দাওয়াত। যা তাবলীগের আয়াত যখন নাযিল হলো, আর এটা যে কি তাবলীগ, এটা দয়া করে এটাই বলেছেন, অর্থাৎ ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি নিজেই বলেছেন যে তাবলীগ আমার মাধ্যমে স্বপ্নের মাধ্যমে চালু করা হয়েছে। তা আমি আর ওদিক যাব না, ওনার নিজের কথা মালফুজাতের মধ্যে উনি লিখেছেন, আপনি ফরমায়া কে ইস তাবলীগ কা তরিকা ভি মুঝ পর খওয়াব মে মুনকশাব হুয়া। ওনার কথা উনি বলছেন, আমি যে প্রচলিত তাবলীগ এটা স্বপ্নের মধ্যে খুলেছি। নবীদের স্বপ্ন ছাড়া যত বড় বুজুর্গ হোক না কেন তাদের স্বপ্ন লাইসা বিহুজ্জাতিন।
শরীয়তে মানে না, হুজ্জাতুশ শরিয়া।
প্রিয় দেশ এবং মিডিয়া যারা দেখতেছেন, আমি ওই কাঠমোল্লা না, আমি তোমার মক্তবের হুজুর না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, আমি বুখারী পড়ানো একজন মুহাদ্দিস। আমি এই জায়গার মক্তবের হুজুর না, ডাইরেক্ট তার বোর্ড থেকে পীর সাহেবের সামনে পড়লাম ওনার মালফুজাত কেতাবের মধ্যে তাবলীগের আয়াত নাযিল হলো মদিনায়। যেরকম কোথায় হে হাতটা কোথায়? মদিনায় যখন নাযিল হলো কি, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী circulate for me all those my sentence, any kind of the responsibility, this not everything so, there is no, this is the complete elimination, inheritance do you will be, or I think so there is no will be carpet. বুঝলো? ইংরেজি দেখেছিস কিভাবে পড়ে পড়ে বললেন, আপনি কোরআনে যাহা কিছু নাজেল হয়েছে ফামা বাল্লাগতা রিসালাতাহু, সব মানুষের কাছে পৌঁছে দাও। এই তোমার দুই তিনটে কথা না, সব যদি তা না করেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনি নবুয়তের রিসালাতের দায়িত্ব পালন করেন নাই।
এরপরে হুজুর চিঠি লিখলেন মুশরিকদের কাছে, কিন্তু একজন মুশরিক, একজন খ্রিস্টান বাদশা ঈমান আল্লাহ, তার নাম বাদশা নাজ্জাশী। যেরকম কার নাম? বাদশা নাজ্জাশী। হাত উঠান। বাদশা নাজ্জাশী ঈমান আনার পরে উনি ইন্তেকালের পরে হুজুর ওনার গায়েবে জানাজা করলেন। এই ছিল হুজুরের জামানায়। আচ্ছা, গায়েবে জানাজার পরে এবার বাদশা নাজ্জাশী ঈমান আনলো, আর পারস্যের বাদশা পাকা শয়তান, পৃথিবীতে কতগুলো রাষ্ট্রপতি এসে পাকা শয়তান, তার মধ্যে সে একটা ছিল। এই শুয়ারটা করছে কি, আমার রসুলের এই দিক তাকা, হাত উঠা, নমাজ বন্ধ করে ওয়াজই করবো না, হাত উঠা, মুসলমানের বাচ্চা হলে এইরকম ধরে ছিঁড়ে ফেলছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিঠি ছিঁড়ে ফেলছে। তখন উনি বরদোয়া করলো, আইয়ুমাজ্জাকা কুল্লা ইনদা মুমাজ্জিক, আল্লাহ পারস্যকে টুকরো টুকরো করে দাও।
কুল্লা মুমাজ্জাক
দুপুরে দোয়া করলেন, সন্ধ্যার আগেও পাগল হইয়া নিজে বিষ খাইয়ে মারা গেছে। কোন রায়াতের মধ্যে সে গলায় দড়ি নিয়ে মারছে। থাকলো আর দুটো সন্তান, একটা ছেলে, ছেলেটা স্ত্রী ওর মাকে বললো, মা তুমি এত সুন্দরী, আমি তোমার বিয়ে করব। কিরম মজ কিরম লাগতেছে এ শুনছিস জীবনে। এই যে হুজুর এই সাইডে, তখন মা দেখলো যে আমারই বিয়ে করবে, ওর আমি বিষ খাওয়াই মেরে ফেলবো, মদের মধ্যে বিষ দিয়ে মেরে ফেললো। গেল, থাকলো একটা মহিলা, তার নাম শিরিন।
মিষ্টি।
এই যে এইদিকে হাত উঠো, হাত উঠো, ওয়াজ দিবান আমার এটি পরে ওই নেতা বাইরে দিবান, উনি কিছু বলেন, এরপর আবার ধরবো। রাজি? হ্যাঁ, হাত যেরকম রাজি তো আর কি। ও ওই ওর ছেলে মরে গেল, থাকলো শিরিন। পারস্যর লোকেরা রাজা বাদশা ওই সামসি আছে না, সামসিরে বলি, হ্যাঁ এখন স্যারও মরে গেছে আর স্যারের ছেলে মরে গেছে, এই মহিলাকে রাষ্ট্রের ক্ষমতায় দাও। এই সংবাদ যখন পরের দিন 12 রবিউল আউয়াল মসজিদে নববীতে হুজুর যখন শুনলেন, আমার দিক তাকান, হুজুরের চোখ লাল হয়ে গে উনি বললেন, লাইয়ুফলিহা কওমুন, হাত উঠাও, এই হাত উঠো, যে হাত উঠবে না ও খোদার দুশ্মন, নবীর দুশ্মন।
লাউ আমারাহুম
হাত উঠো মেয়েরা, যদি হাত না উঠাও খোদার কসম গজব হবে। দুই হাত উঠে এবার সাহাবারা, হ্যাঁ লক্ষাধিক সাহাবীদের সামনে হুজুর বললেন, no nation can prosper who give the state ruling to the woman. সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা রাষ্ট্রের ক্ষমতায় কোনো মহিলাকে দেয়। হুজুর বলেন 8টা গজব হবে। কয়টা গজব? কথা লাহুল হবলা, সেই দেশে পৃথিবীতে তখন সিজারের সংখ্যা বেড়ে যাবে। আমার মার 19টা সন্তানের মধ্যে আমি চতুর্থ নম্বর সন্তান, আমার স্ত্রীরও 19টা সন্তান।
আমরা আর বড়ি টড়ি খাই নি, বড়ি এইদিক তাকা। হুজুর বলছেন নারী শাসন হলে দেশে সিজার। এখানে যারা মুসলমান আছেন, মুসলমানের সন্তান, আপনি আল্লাহর কসম করে বলেন, আগের জামানায় সিজার ছিল নাকি? হঠাৎ হঠাৎ এখন আমার মাইয়ের সিজার করতে হচ্ছে, বড়ুমার সিজার করতে হচ্ছে। কথালাহুল হুবলা কাসিরুহা, হুজুর বললেন অধিকাংশ সিজার হবে। 2 নম্বর, ডাক্তাররা ডাকাতির মতন হবে। 3 নম্বর, বাউলতন কারিজা, আর দেশে বিচার আচার থাকবে না। ক্ষমতায় যারা যাবে তারা অপর পার্টিকেও আউ ইয়ালবিসাকুম শিয়া, কোরআন শরীফের আয়াত। এরা তো বোঝে না, এই সামান্য একটু। সেদিনকে বলছে হুজুর আমি পাশ করছি, আমি কিছু কই নাই, কারণ এমএ পাশ করছে, আমি একজন ডক্টরেট মানুষ, তুই তো আমার সামনে ইংরেজি পড়তে পারবি না। হাসলাম, এখানে দাঁড়িয়ে রাখছি পাগড়ি বাসি, বলছে জুব্বা ভরা ফকিরনির বাচ্চা নাকি? বাট আমার আব্বা সেই ক্যালকাটা ইউনিভার্সিটিতে সেই সময় উনি ছিল, ইউনিভার্সিটি প্রফেসর ছিল, সেই লোকের জন্মানো সওয়াল। আমার মামা বাংলাদেশের সবচাইতে বড় আলেম, এই আখলাক সাহেব জামেন, মাওলানা শামসুল হক সাহেবের চাইতে বড় আলেম বাংলাদেশে না, আমার মামা বাংলাদেশ তবলিগ জামাতের যিনি আমির ছিলেন, আমার আপন খালু মরহুম আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আমার খালু জান মারার পরে এই তবলিগ আলাদের মধ্যে এমন পেঁয়াজ বেঁধে গেছে, আমও গেছে সালাও গেছে। সেদিনকে আমাকে বলতেছে হুজুর যে এই যে চারটে মরে গেল ওটা শহীদ হব, মানে একটাও শহীদ হয় নাই। হযরতে আমিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে সিফফিনের যুদ্ধে হযরত আলীর সমর্থনে কিছু সাহাবা যাচ্ছে, হযরত আবু বকর নিষেধ করলেন, ফাকালা রজিউ, তোমরা ফিরে আসো, কাতালাহুম আল কাতালু আল মাকতুলুন কিলাহুমা ফিন নার, যে মুসলমান দুই মুসলমান মারামারি করবে, ওর যেটা মরবে সেও জাহান্নামী, যে মারবে সেও জাহান্নামী। আচ্ছা, 3 নম্বর, 4 নম্বর, ওয়াতা আর-রজুল ইমরাতাহু, স্ত্রীর কথা শুনিয়া মাকে কষ্ট দেবে, বাপকে ওয়াকসা আবাহু, পিতাকে দূরে রাখবে। আর জাহারাতেল কায়না কাতের বিল আনে নেই, সৎ কাজের আদর্শ অসৎ কাজের বাধা কোনোদিন আনে নেই। তারপরে এইগুলো না আসলে 10টা গজব আসে, অন্য আয়াতের মধ্যে 8টা আসে। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরিবুস সাদাকা।